বন্ধুরা, আজ বানাবো লাচ্ছা পরোটা। নমস্কার বন্ধুরা, সিম্পল কুইজিন উইথ রুমকির আরেকটি পর্বে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন। লাচ্ছা পরোটা বানানোর জন্য আমি 3 কাপ গমের আটা নিয়ে নিয়েছি। দেব হাফ চা চামচ নুন, 2 চামচ মতো দেব রিফাইন্ড তেল। তেল নুন দিয়ে আটাকে একটু মেখে নেব। তারপর অল্প জল দিতে দিতে আটাকে একটি মণ্ড বানিয়ে নেব। আপনারা গমের আটা ব্যবহার না করে যদি ময়দার ব্যবহার করতে চান অবশ্যই করতে পারেন। রুটি বানানোর জন্য আটাকে যেভাবে মাখতে হয় তার থেকে একটু শক্ত করে মেখে নেব। হাতের সাহায্যে চেপে চেপে আটাকে ভালো করে মথে নেব। 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে আটাকে রেস্ট দেব। 10 মিনিট পর ঢাকা তুলে আটাকে আবার হাতের সাহায্যে ভালো করে মেখে নেব। এবার আটার মণ্ড থেকে লেচি কেটে নেব। রুটির লেচি থেকে আর একটু বড় করে লেচি কেটে নেব। এখন একটি লেচিকে অল্প আটা দিয়ে গোল করে বেলে নেব। যতক্ষণ রুটির মতন বেলে নিচ্ছি ততক্ষণে আমার চ্যানেলে নতুন আগত বন্ধুদের কাছে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল বাটন প্রেস করে রাখুন। তাতে আমি যখনই কোনো নতুন রেসিপির ভিডিও দেব তার নোটিফিকেশান যেন আপনারা পেয়ে যান। আমার রুটি বেলা হয়ে গেছে। একটি ব্রাশের সাহায্যে রুটির ওপরে তেল ব্রাশ করে নেব। অবশ্যই রিফাইন তেল, আপনারা যদি চান ঘিও ব্রাশ করে নিতে পারেন। এবার রুটির ওপর দিয়ে গুঁড়ো আটা স্প্রিঙ্কেল করে দেব। এবারে যে মেথডটি করছি সেটি লক্ষ্য করে দেখতে হবে। ওপর থেকে শাড়িতে যেমন আমরা প্লিট করি ঠিক সেই রকম কুচির মতন করে প্লিট করে নেব। যত সরু করে এই কাজটি করব তত সুন্দর হবে লাচ্ছা। একটু ধৈর্য ধরে কাজটি করতে হবে।
সম্পূর্ণ কুচি দেওয়া হয়ে গেলে হালকা হাতে চেপে চেপে একটু লম্বা করে নেব। এবার একটি মুখকে পেঁচিয়ে নিয়ে লেচির আকার দিয়ে দেব। আমার একটি লেচি করে নেওয়া হয়ে গেছে, আমি আরেকটি বেলে দেখিয়ে দেব। যেরকমটি আগে দেখিয়েছি, একটি লেচিকে অল্প আটা দিয়ে গোল করে রুটির মতন করে বেলে নেব। তারপরে একটি ব্রাশের সাহায্যে তেল ব্রাশ করে নেব। ওপর দিয়ে গুঁড়ো আটা স্প্রিঙ্কেল করে দেব বা ছিটিয়ে দেব। ওপর থেকে ছোট ছোট কুচি টাইপের দিয়ে দেব। ওপর থেকে কুচি দিতে দিতে নিচ পর্যন্ত আসব। কুচি দেওয়ার কাজটি সম্পন্ন হয়ে গেলে হালকা হাতে একটু লম্বা করে নেব। তারপরে মুখের একটি কোণা থেকে পেঁচিয়ে নিয়ে একটি লেচির আকার দিয়ে দেব।
এরকমভাবে কটি লেচি আমি করে রাখব। একটি লেচি নিয়ে নেব, অল্প তেল কিংবা অল্প গুঁড়ো আটা দিয়ে আবারও গোল করে বেলে নেব। এবার আর আগের মতন বড় করে গোল করার দরকার নেই, মোটামুটি একটি সাইজ দিলেই হবে। তবে মনে রাখতে হবে সবই করতে হবে হালকা হাতে। দেখুন, বেলার সময় কিন্তু লাচ্ছার যে লেয়ারগুলো সেগুলো কিন্তু স্পষ্টই বোঝা যাচ্ছে। গ্যাসে একটি তাওয়া গরম হতে বসিয়ে দেব। হালকা গরম হলে পরোটার এক পিঠ সেঁকে নেব। এক পিঠ সেঁকা হয়ে গেছে, উল্টে দিয়ে আরেক পিঠ সেঁকে নেব। যে পিঠটা সেঁকা হয়ে গেছে তার উপরে ঘি ব্রাশ করে দেব। অপর পিঠেও ঘি ব্রাশ করে দেব। এইবারে উল্টে পাল্টে দিয়ে ভালোভাবে ক্রিস্পি করে পরোটাকে সেঁকে নিতে হবে। একটি কাঁটা চামচ দিয়ে লেয়ারগুলো দেখিয়ে দিচ্ছি। দেখুন, একটির পর একটি কি সুন্দর লেয়ার হয়ে গেছে। উল্টে পাল্টে ভালোভাবে পরোটাকে সেঁকে নেব। এইভাবে পরপর পরোটাগুলো করে ফেলব।
পরোটা একদম রেডি। গরম গরম পরিবেশন করুন আলুর দম, ঘুগনি কিংবা যে কোনো সবজির সাথে। আমি অবশ্য পনির রেজালার সাথে সার্ভ করেছিলাম। আজকের এই পরোটার রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। বাড়িতে একবার হলেও করে খাবেন। লাচ্ছা পরোটার এই রেসিপি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে চ্যানেলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। আজ এই পর্যন্তই, আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।